হ্যালো ফ্রেন্ড সবাইকে। তো দেখো তোমার দাদা ভাইয়ের আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর তোমাদের কাছে একটা খুশির খবর শেয়ার করব, সেটা হচ্ছে যে আজকে সকালে আমি একটা মেসেজ পেয়েছি, সেই মেসেজটা দেখে আমি খুব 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 খুশি। এবার কাঁদবো না হাসবো সেটা আমি খুঁজে পাচ্ছি না, তাই তোমাদের কাছে শেয়ার করাটা একটা দরকার, কারণ তোমরা তো আমার বন্ধু সবাই, তো সব কিছু তোমাদের জন্য যা আজকে হয়েছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো চলো। তো তোমার দাদা আর আমি যাচ্ছি। চলো। তো সব খুশি তোমাদের, সব খুশি, সব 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 কিছু তোমরা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাড়ি থেকে ফাইনালি বেরিয়ে গেছি আমরা।
তো তারপরে আমরা পৌঁছে গেছিলাম ব্যাংকে। হ্যাঁ বন্ধুরা, চলে গেছিলাম ব্যাংকে। ওখানে গিয়ে তোমাদের সাথে বেশি কথা বলতে পারিনি, ভিডিও করছিলাম, আর ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই, বেরিয়ে আসবো তারপরে।
তো ফ্রেন্ড ফাইনালি আমরা ব্যাংকে এসেছিলাম, তোমরা সঙ্গে ছিলে। ব্যাংকে তো নিয়ম নেই ভিডিও করা, তোমরা জানো। তো ব্যাংকে থেকে এখন ফিরছি বাড়িতে। তো চলো ব্যাংকে কেন এসেছিলাম সেটা সব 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 খুশি তোমাদেরকে বাড়িতে গিয়ে জানাবো, সঙ্গে থাকো। এই দেখো তোমার দাদা ভাই আছে সঙ্গে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার। তো বন্ধুরা ফাইনালি ব্যাংকের থেকে বাড়িতে চলে এসেছি। এবার ব্যাংকে গেছিলাম, যে খুশির কারণটা সেটা হচ্ছে আমার ফেসবুক থেকে প্রথম ফার্স্ট পেমেন্ট আমি পেয়ে গেছি, সেটা তোমাদের ভালোবাসা আর সব কিছুতে ভগবানের আশীর্বাদ। তো দেখতেই পাচ্ছ আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। এবার কত পেয়েছি না পেয়েছি আমি তোমাদের বলতে পারবো না, 1 থেকে 10-এর মধ্যে পেয়েছি। এবার তোমরা হিসাব করে নিও কত পেয়েছি ফার্স্ট পেমেন্ট। তো আমি তো অনেক অনেক খুশি, তোমরা যেভাবে আমাদের ভালোবাসা দিয়েছো এভাবেই ভালোবেসো। আর সব কিছু হচ্ছে তোমাদের হাতে, আমরা যতই কষ্ট করি না কেন, তোমরা যদি সবাই আমাদেরকে ভালো না বাসো, আজকে যেই কষ্টটা করে আমি আজকে যেই জায়গাটা পেয়েছি শুধু শুধু শুধুমাত্র তোমাদের জন্য, আজকে যা পেয়েছি সব তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা আর সব কিছুতে। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাইকে টাটা।